বিন্দাস প্রেম করবো ছুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে। এবার এবি বোধহয় ফাইনালি সোফা থেকে উঠে এসে খাটে ঘুমোতে পারবে, নিজের খাটে।
হ্যাঁ, এক বছর পর।
হ্যাঁ, এক বছর ধরে সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে ঘাটটা বেঁকে গেছে আমার।
এই একটা বছর বেচারাকে এত কষ্ট দিয়েছো।
আমি পুরো খাট জুড়ে।
চেষ্টা করছি আসলে রোমান্টিক সিন করার জন্য রোম্যান্স করা দরকার। হ্যাঁ, সে রোম্যান্স তো করেনি কোনোদিন খুব একটা সেরকম ভাবে। আমাদের কথাটা আলাদা, আমাদের তো আলাদা। যাই হোক, বিয়ের দৃশ্য দেখে মা বললো যে সিরিয়ালে তো দুবার বিয়ে হয়ে গেল, রিয়েল লাইফে কবে বিয়ে হবে? আলাদা সিরিয়ালে কোন ওটা দেখে নাও, ওটা একটা ছবি এটা দিয়ে দেবো, ওটাই বাঁধিয়ে রেখেও।
সত্যি সাহেবদা পারো বটে। আর আন্টির চাপ হয়ে যাচ্ছে না, এই যে ছেলেকে অন স্ক্রিন দেখছে, নিজেরও তো ইচ্ছা করে বলো।
কেন বলতো? হ্যাঁ, আমাদের দুজনকে একসাথে ফ্রুট স্যালাড মনে হচ্ছে, ব্লুবেরি আর কলা।
এমনিও তো রান্নায় পারো রোমান্টিক।
মানে হ্যাঁ, এভিআর কথা সম্পর্কটা অনেকটা পাল্টে গেছে, তো এটা একটা পরিবর্তন হয়েছে।
এই যে ভালোবাসাটা যেটা সবাই চাইছিল, এই ভালোবাসাটা যে মন থেকে এসেছে, সেটা নিজেরা কেমন ভাবে ফিল করছে আগে বলো? নইলে তো সারাক্ষণ রাশভারী আর গম্ভীর, আর সবসময় মানবিকতা ছিল, মানবিকতা থেকে একটু সরেছো,
মানবিকতার খাতিরে কতদিন ডায়লগটা বলিনি, মানবিকতার খাতিরে,
মানবিকতার খাতির থেকে উঠেছো তো, এবার ভালোবাসার খাতির।
হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে এসে এখন ভালোবাসার খাতিরে, একদমই তাই।
ভালোবাসার খাতিরে।
প্রণাম কেন?
দুই শালিক দেখলাম পাশেই বসে আছে,
এটা ভালো ছিল। অ্যাওয়ার্ড নিয়ে পাশেই বসে আছে, তো এমনি সামলাতে পারে না, তারপরে এরকম আগুন টাগুন থেকে সামলাচ্ছে তো।
পাশেই বসে। আগুন থেকে বাঁচাচ্ছি, ধোঁয়া থেকে বাঁচাচ্ছি, আগে এক্ষুনি সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল সেটা থেকে বাঁচালাম। ও চরিত্রে থাকে না, সবসময় ক্যারেক্টারের মধ্যে থাকে, মানে পড়াটা ওর ম্যান্ডেটারি।
এখানেও পড়ে যাচ্ছিলে তুমি, বেচারা এবিকে কেন শান্তি দাও না গো?
একটুখানি।
এখানে এসেছো তাও
না, বেশি শান্ত হয়ে গেলে ভালো লাগবে না, চুপ কথা চুপ করে গেল, ভালো লাগবে না।
এটা তো ভালো লাগবে না। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড মানে একটা পরিবার বলা যেতে পারে, যেটা তুমি বলছিলে কিছুক্ষণ আগে, একটা বাঙালি পার্বণ, মানে সেই পরিবারের সবাই মিলে একসঙ্গে দেখা তো হয় না, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। মানে নিজেদের পারফরমেন্স সবকিছু নিয়ে কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড। এবং মানে এই যে একটা বিশাল একটা কর্মযোগ্য হচ্ছে এখানে, যেটা মানে এত ডান্সার্স, এত অ্যাক্টার্স, এত টেকনিশিয়ান সবাই একসঙ্গে, মানে সত্যি একটা পার্বণ মনে হচ্ছে এখানে দেখে। এবং এত কস্টিউম চতুর্দিকে, এখান থেকে হুশ করে আগুন বেরিয়ে যাচ্ছে, এখান থেকে হুশ করে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, সাবধানে যেতে হচ্ছে, সেটা ওটা একটা ব্যাপার। কিন্তু এই সত্যি একটা পার্বণের মতো পুরো একটা পরিবেশ এখানে।
তোমার চাপটা বেড়ে গেল, কথা তো এমনি সামলাতে পারে না, তারপরে এরকম আগুন টাগুন থেকে সামলাচ্ছে তো।
আগুন থেকে বাঁচাচ্ছি, ধোঁয়া থেকে বাঁচাচ্ছি, আগে এক্ষুনি সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল সেটা থেকে বাঁচালাম। ও চরিত্রে থাকে না, সবসময় ক্যারেক্টারের মধ্যে থাকে, মানে পড়াটা ওর ম্যান্ডেটারি।
এখানেও ছিলেন তুমি বেচারা এবিকে কেন শান্তি দাও না গো?
একটুখানি।
এখানে এসেছো তাও
না, বেশি শান্ত হয়ে গেলে ভালো লাগবে না। চুপ কথা চুপ করে গেল, ভালো লাগবে না।
এটা তো ভালো লাগবে। বিয়ের পর মানে কিছু কি পরিবর্তন হয়েছে? মানে বিয়ের পরে তো এরকম একটা কর্মযজ্ঞে এসে হাজির হয়েছো তোমরা।
হ্যাঁ, পরিবর্তন কিছুই হয়নি, মানে না, মানে হ্যাঁ, এভিআর কথা সম্পর্কটা অনেকটা পাল্টে গেছে, তো এটা একটা পরিবর্তন হয়েছে।
তোমার পরিবর্তন হয়নি রোমান্টিক এই যে ভালোবাসাটা যেটা সবাই চাইছিল, এই ভালোবাসাটা যে মন থেকে এসেছে, সেটা নিজেরা কেমন ভাবে ফিল করছে আগে বলো? নইলে তো সারাক্ষণ রাশভারী আর গম্ভীর, আর সবসময় মানবিকতা ছিল, মানবিকতা থেকে একটু সরেছো,
মানবিকতার খাতিরে কতদিন ডায়লগটা বলিনি, মানবিকতার খাতিরে,
মানবিকতার খাতির থেকে উঠেছো তো, এবার ভালোবাসার খাতির।
হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে এসে এখন ভালোবাসার খাতিরে, একদমই তাই।
ভালোবাসার খাতিরে।
তো এখন যেটা বড় পরিবর্তন হয়েছে যে খুব সম্ভবত আমার যেটা মনে হয় যে আগের দিন একটা সিনও হয়েছে সেরকম, যে এবার এবি বোধহয় ফাইনালি সোফা থেকে উঠে এসে খাটে ঘুমোতে পারবে, নিজের খাটে।
হ্যাঁ, এক বছর পর
হ্যাঁ, এক বছর ধরে সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে ঘাটটা বেঁকে গেছে আমার।
এই একটা বছর বেচারাকে এত কষ্ট দিয়েছো।
আমি পুরো খাট জুড়ে।
আচ্ছা, এবার রোমান্টিক সিনে কি পারদর্শী হয়েছে না সেখানেও মা শান্ত শুনতে দিচ্ছে এখন? মুখ দেখলেই কি করছো তুমি? এবার তো ফাইনালি বিয়ে একদম সবার সামনে। আর কি মিষ্টি লাগছিল তোমাকে, কি বলবো।
কোথায় বলো তো?
বিয়েতে, বিয়েতে রে, বিয়েতে কোথায় আবার?
এ বুঝে দেখেছো দেখেছো,
বলছি thank you, কোথায় বলো তো?
Thank you বলার পর মিষ্টি লাগছিল।
হ্যাঁ, লুকটা আমারও খুব ভালো লেগেছে, আমার সবাই সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
হ্যাঁ সেটাই বলছি, রোমান্টিক সিনে এবার কি ঠিকঠাক
চেষ্টা করছি, চেষ্টা করছি,
চেষ্টা করেছি,
চেষ্টা?
চেষ্টা করছি। আর রোমান্টিক সিন করার জন্য রোম্যান্স করা দরকার। হ্যাঁ, সে রোম্যান্স তো করেনি কোনোদিন খুব একটা সেরকম ভাবে। আমাদের কথাটা আলাদা, আমাদের তো আলাদা। যাই হোক, তো বিয়ের দৃশ্য দেখে মা বললো যে সিরিয়ালে তো দুবার বিয়ে হয়ে গেল, রিয়েল লাইফে কবে বিয়ে হবে? আলাদা সিরিয়ালে কোন ওটা দেখে নাও, ওটা একটা ছবি এটা দিয়ে দেবো, ওটাই বাঁধিয়ে রেখেও।
সত্যি সায়দা পারো বটে। আর আন্টির চাপ হয়ে যাচ্ছে না, এই যে ছেলেকে অন স্ক্রিন দেখছে, নিজেরও তো ইচ্ছা করে বলো।
কেন বলতো? হ্যাঁ হ্যাঁ, রিয়েল লাইফে দেখতে হয় ওই তো, দেখে নাও, যখনই আবার ইচ্ছে করবে আবার একটা অন্য সিরিয়াল, আবার একটা অন্য বিয়ে, আবার নতুন করে আবার ইচ্ছেটা পূরণ হয়ে যাবে।
আন্টি একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে, অপেক্ষা তো করতেই হবে।
আচ্ছা, এখানে তোমাদের পারফরমেন্সে নিজেরা কতটা এক্সাইটেড, মানে কে কাকে টিপস দিচ্ছে না শেখাচ্ছে নাকি?
না, অ্যাকচুয়ালি আমার একটা ছোট্ট ইঞ্জুরি হয়েছে, স্লিপ ডিস্ক হয়ে গেছে কোমরে, তো আমি খুব একটা ঝুঁকতে পারছি না, নিচে বসতে পারছি না। তো যত কঠিন কঠিন ডান্স স্টেপ সব ওকে দিয়ে দিয়েছি, আর যেগুলো ইজি স্টেপ সেগুলো আমি করছি। তো এই জন্য পুরো দায়িত্বটা এবার ও নিয়েছে,
এবার পুরো দায়িত্ব নিয়েছে।
খুবই চেষ্টা করছি, করেছি।
পারফরমেন্সের পুরো দায়িত্ব। এবং ভালোই করেছে, ভালোই। আমরা যেরকম কম রিহার্সাল করে আমরা শো করি,
হ্যাঁ, আমরা একদম রিহার্সালের টাইম পাইনি, কারণ ওই সারাদিন ওখানে শুটিং এর পর তারপরে এসে করাটা খুব চাপ, তো দু একবার রিহার্সাল করেছি আমরা। তো দেখা যাচ্ছে
অ্যাওয়ার্ড নিয়ে কতটা আশাবাদী? মানে দর্শকরা তো ভুরি ভুরি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। প্রণাম কেন?
দুই শালিক দেখলাম পাশেই বসে আছে।
এটা ভালো ছিল। অ্যাওয়ার্ড নিয়ে কত পাশেই বসে আছে।
পাশেই বসে।
অ্যাওয়ার্ড নিয়ে কতটা আশাবাদী আগে বলো।
আশাবাদী তো বটেই, বাট মানে এটা দর্শকদের হাতে, তো পুরোটা তো ভোটিং এর ওপর।
হ্যাঁ, ওটা দর্শকদের হাতে, দর্শকদের ভোটিং। হ্যাঁ
তো আমরা খুব একটা মানে যাই, দর্শকদের যদি মনে করে যে হ্যাঁ কথা এবি জুটিটা তারা সেরা জুটি বানাবে, তাহলে খুবই খুশি হব। যদি না করে তাহলে পরের বছর আরো বেশি করে চেষ্টা করবো পাওয়ার জন্য।
আর কত মিষ্টি লাগছে আজকে, কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে কথাকে?
একদম সুন্দর ব্লুবেরির মতো দেখতে লাগছে।
আর তুমি শুধু নিজের প্রশংসা নিলে হবে না, তোমাকেও তো বলতে হবে।
আমাদের দুজনকে একসাথে ফ্রুট স্যালাড মনে হচ্ছে, ব্লুবেরি আর কলা।
এমনিও তো রান্নায় পারদর্শীরা কত সুন্দর ও করে ডিজাইন না।
হ্যাঁ
আচ্ছা বিয়ে তো হলো, বিয়ের পর হানিমুন যাবে না?
না, এটা হানিমুনটা আগে হয়ে গেল,
হ্যাঁ, এই যে গেলাম আমরা সমুদ্রে।
সমুদ্রে ঘোরা হয়ে গেল। হ্যাঁ ওই তো,
গানটা করে দাও।
বিন্দাস প্রেম করবো ছুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে।
শেষ করবো, তোমরা এরকম ভাবেই এগিয়ে যাও তোমাদের অনস্ক্রিন দাম্পত্য জীবন নিয়ে সুখে থাকো। এতটা সুখ কি হবে নাকি বলো, দর্শকদের কি বলবে, নাকি মাঝে টুইস্ট আসবে?
আসবে আসবে, টুইস্ট আছে, অনেক ভালো ভালো টুইস্ট আছে, দর্শকরা সবাই দেখতে থাকুক। Thank you.